আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাম্প্রতিক একটি মাদ্রাসার দরস তাদরিসের কাজে নিয়োজিত হতে যাচ্ছি আগামী মাস থেকে ইনশাল্লাহ। তো আমার সাবজেক্ট হচ্ছে সরফ এবং নাহু। আমি সরফের জন্য যেই কিতাবটি বেছে নিয়েছি, যে আমার ছাত্রদেরকে আমি যে কিতাবটি পড়াবো, সেটি হচ্ছে জামিয়া রশিদিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক হজরত আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম আলিয়ার লিখিত কাওয়ানিনে সরফ এই বইটি। আপনারা সকলে অবশ্যই অবগত আছেন যে জামিয়া রশিদিয়ার সরফ নাহুর যেই ক্লাসগুলো, এটা অনেক প্রসিদ্ধ। প্রতি বছরে সরফে প্রায় হাজার খানেক ছাত্র ভর্তি হয় শুধুমাত্র সরফের দরস তাদরিস নেওয়ার জন্য। এবং জামিয়া রশিদিয়ার শুরু থেকে এখন পর্যন্ত এই কিতাবটাই পড়া হয়। এটাকে আমরা একসময় কানুন খাতা বলে ডাকতাম। এর অন্যতম কারণ হচ্ছে হজরত আল্লাহ দামাত বরকাতুহুম আলিয়া মূলত লেখাপড়া করেছিলেন মেখল মাদ্রাসায়, হাটহাজারী মাদ্রাসায় এবং সর্বশেষ পাকিস্তানে রশিদ আহমদ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি এর নিকট। এই তিন জায়গায় তিনি পড়াশোনা করে সরফের যেই গভীর এলেম অর্জন করেছিলেন, সেই এলেমটুকু উনি ছাত্রদেরকে মুখে সরাসরি বলতেন এবং ছাত্ররা তার সেই কথাগুলো খাতায় লিপিবদ্ধ করত। এভাবে সরফের একটা বিভিন্ন কানুনগুলো তিনি বলতেন, সেই কানুনগুলো খাতায় লিপিবদ্ধ করতে করতে একটি বই আকারে সেটি প্রকাশ পায়। যেহেতু প্রথমত এটা খাতায় লেখা হতো, এই কারণে এটাকে আমরা কানুন খাতা হিসেবেও ডেকে থাকি। এখানে প্রায় 70-এর অধিক সরফের বিভিন্ন কানুনগুলো আছে, যেগুলো পড়লে সরফের আশা করি আর কোনো কিতাব পড়তে হবে না। আমরা অনেকে মিজানে মুনসাহিব সহ বিভিন্ন কিতাব যে পড়ে থাকি, সেগুলো সবগুলো কিতাবের একটা সার নির্যাস হচ্ছে এই কাওয়ানিনে সরফ। আমার আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমি আগামী 1 তারিখ থেকে ক্লাস নেব এবং সেজন্য একটু পড়াশোনা করছিলাম কিতাবটা। তো এই কিতাবটা আমরা সরফে থাকতে আমরা পড়েছিলাম কুল্লিয়াতুশ শরিয়ার আসাতিজা কেরামদের নিকট, কুল্লিয়াতুশ শরিয়ার উস্তাদ মুফতি মনিরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুম আলিয়া এবং বর্তমানে যিনি তালিমাতের দায়িত্বে আছেন মুফতি মনির আহমদ সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, এছাড়াও মুফতি ওমর ফারুক সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, এই তিনজন ওস্তাদের নিকটেই আমি সরফ পড়েছিলাম। বইটা হচ্ছে উর্দু দিয়ে লেখা। যারা উর্দু পড়তে পারেন তারা এই বইটা পড়ে অনেক মজা পাবেন। বিশেষ করে যারা নাহু এবং সরফের ভালো জ্ঞান অর্জন করতে চান তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা জামিয়া রশিদিয়ার মাকতাবাতুর রশিদ থেকে কাওয়ানিনে সরফ এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। এখানে উর্দুতে সরফের প্রায় 70-এর অধিক বিভিন্ন কায়দা কানুনগুলো লেখা আছে এবং এই কায়দা কানুনগুলো যদি আপনি বুঝে শুনে ভালোভাবে পড়েন, আয়ত্ত করেন, তাহলে সরফের জন্য আশা করি আর কোনো গ্রন্থ পড়তে হবে না আপনাকে, এটার মধ্যেই অনেক কিছু পেয়ে যাবেন। আবার এখানে অনেকগুলো গ্রন্থের হাওলাও আছে। আপনারা যদি সরফের আরো বড় বড় কিতাব পড়তে চান, সেক্ষেত্রে এখানে দেখবেন যে এই কিতাবের বিভিন্ন জায়গায় সরফের এগুলো কিতাবের হাওলা দেওয়া আছে। এই কিতাবগুলোরও আপনারা নাম এখান থেকে জানতে পারবেন।
আমি জামিয়া রশিদিয়ায় যখন সরফ পড়েছিলাম, সরফ ওখানে পড়ার পরে করোনাকালীন সময়ে আমি রংপুরে দুইজন ছাত্রকে এই কাওয়ানিনের সরফটা প্রাইভেট পড়াইছিলাম। তারা এখন বসুন্ধরা মাদ্রাসায় পড়ে এবং সরফে তাদের রেজাল্টও ভালো। এবং আমি আলিয়া মাদ্রাসারও দুই তিনজনকে অনলাইনে এই কাওয়ানিনের সরফটা পড়াইছিলাম এবং সর্বশেষ অফিসিয়ালি দরস তাদরিসের সঙ্গে সম্পৃক্ত হতে যাচ্ছে আগামী মাস থেকে। আমি যেহেতু ব্যবসা বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত থাকবো বা আছি, এই জন্য আমার নিয়মিত ক্লাস নেওয়া হবে না। আমি যেই মাদ্রাসায় ক্লাস নিচ্ছি সেটা হচ্ছে সিদ্ধিরগঞ্জের চিটাগাং রোড যেটা আছে, ওখানকার সিদ্ধিরগঞ্জের এক মাদ্রাসায়। তো আমি সপ্তাহে 3 দিন ক্লাস নেব। তো আমার আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যারা সরফের গভীর এলেম অর্জন করতে চান তারা কাওয়ানিনে সরফ গ্রন্থটি জামিয়া রশিদের মাকতাবাতুর রশিদ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে সরফের অনেক নিয়ম কানুনগুলো আপনারা এক কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এগুলো যদি আয়ত্ত করেন, সরফের মধ্যে একটা ভালো জ্ঞান অর্জন হবে ইনশাআল্লাহ।